আমি কি আমার মা বাবা দিয়ে সংসার করব? আমি সংসার করব তোমার সাথে। তুমি যদি আমাকে নুনে পান্তা যদি দুইটা দিয়ে যদি খাওয়াই যদি রাখতে পারো, হ্যাঁ আমি তোমার সাথে থাকতে পারবো না।
হ্যাঁ,
আমি তো তোমার থেকে তো গাড়ি বাড়ি টাকা পয়সা এই সে প্রত্যেক সপ্তাহে শপিং, প্রত্যেক সপ্তাহে এদিকে ওদিকে ঘোরাফেরার কথা তো বলতেছি না। শুধু তুমি আমাকে নুনও পান্তা কোনোরকম দুইটা ভাত খাওয়াইলে হবে, আর অন্তত তোমার এই যে এখন যে সুন্দর করে ব্যবহারটা করতেছো ওই ব্যবহারটা করলে হবে। আর দিনে যেদিকে মন চায় সেদিকে যাও, রাত্রে যেন তোমাকে আমি পাই।
মানে সবকিছুতেই ঠিক আছে, কিন্তু তুমি আমাকে মানে নিবা এইটাই, তাই তো?
হুম।
আচ্ছা, আমাদের ভালোবাসাটা এত যে গভীর হয়েছে, আমরা সে ছোটকাল থেকে প্রেম করে আসতেছি, আর তুমি কিভাবে মেনে নিচ্ছ তোমার বাবা আমাদের সম্পর্কটা মেনে নেবে না? এটা তো আর আগে বলা উচিত ছিল তোমার, তাই না?
আগে বললে গলা টিপে ধরে মেরে ফেলতো।
তাহলে এখন কিভাবে বলতেছো তুমি?
এখন তো বিয়ার বয়স পার হয়ে যাচ্ছে। একটা মেয়ে যখন 12 বছর হয় তখন থেকে মোটামুটি ওর একটা ভিতরে যৌবনের চাহিদা এসে যায়, যৌবন কি জিনিস বোঝা যায়। আমার এখন তো আলহামদুলিল্লাহ 19 পার হয়ে যাচ্ছে। একটা মেয়ে এখন বর্তমানে নিয়ম অনুযায়ী 18 বছর বিয়ে দিতে হয়। আমার 18 বছর পার হয়ে গেছে, 19 বছর শেষ হবে, 2025 আসলে 20-এ উঠবো। মেয়ে তো কুড়িয়ে বুড়ি।
হ্যাঁ, কথা ঠিক বলছো। এখন যদি সিদ্ধান্ত নাও তাহলে যে কোনো একটা কিছু করবো আমরা, সেটা হলো যে তুমি যদি পালিয়ে বিয়ে করো তাও করব, আর যদি তোমার বাবা মার মত নিয়ে করো তাও করবো। হ্যাঁ তানিশা, কেমন আছো?
বলো। আছি ভালো,
কি করতেছো তুমি?
কিছু করি না, আমার রুমে বসে আছি, ভালো লাগতেছে না।
কেন ভালো না লাগলে তো ভালো লাগার কাজ করতে হবে, সেটা কি ভুলে গেছো?
শুধু ভালো লাগার কাজ করলে কি হবে?
তাহলে কি করতে হবে তোমাকে?
ভালো লাগার একটা ভালোবাসার একটা ভালোবাসার কাজের একটা জীবন আছে, জীবনটা কখন সাজাবা, কখন তৈরি করবা?
সেটা তুমি বললেই তো আমি সবকিছু ঠিক করে ফেলাবো, তুমি না বললে কি আমার কোনো জোর আছে?
আমি এক পায়ে খাড়া, আমার মুখ দিয়ে বলতে হবে না। তুমি যখন যেটা বলো আমি সেটা করতে রাজি আছি। কিন্তু আমার কতগুলো মা বাবা আছে না, আবু জাহিল লাগছে খারাপ।
তাই?
হ্যাঁ,
তাহলে তুমি তাদের ফাঁক দিয়ে কি করতে চাইছো?
ওরা ওরা তোমার সাথে কথা বলে এটা সহ্য করতে পারে না, তোমার সাথে বিয়া দেবে না, যদি আমি কখনো পালাইয়ে যাই তাহলে ওরা মেনে নেবে না, আমাকে তেজ্যের মেয়ে বানা দেবে, তেজ্যের পুত্র না তেজ্যের মেয়ে বলে এটা বানা দেবে। মানে ওদের কথা শেষ না, বুঝছো? আর পাড়া প্রতিবেশী তো আছে, দেখলে মুসবিসকি মারে করে। গ্রামের অবস্থা তো জানো, তোমরা তো শহরে থাকো, এগুলো তোমরা বুঝবা কি করে?
আচ্ছা তা ঠিক আছে, কিন্তু এখন কথা হলো কি, তোমার বাবা মা আমাকে দিয়ে তোমার সম্পর্ক মেনে নেবে না কেন?
তোমার বাবা নাকি অনেক খারাপ।
ও, এই জন্য।
হ্যাঁ, আগে নাকি তোমার দাদা নাকি গুন্ডা ছিল, ডাকাত ছিল।
ও হ্যাঁ, কথাটা অবশ্য সত্য বলছো, মিথ্যা বলো নাই। আর তারা কি ছিল, কি করে গেছে সেটা তো আমাদের দেখার দরকার নাই, তাই না? আর তুমি আমার
কথাই আছে না, বীজ যেমন গুলা তেমন। ওই ওই জাত থেকে ভয় পাচ্ছে আর কি।
না এতদিন
এমনিতে তুমি কি ডাকাতের চেয়ে কম নাকি? তুমি মাঝে মাঝে আমার সাথে যেভাবে ব্যবহার করো, মাঝে মাঝে ঘুরতে নিয়ে গেলেও যেমনি করে ধাক্কা মারো, টানা চেষ্টা করো।
শোনো, এটা ভালোবাসার খাতির দিয়ে এগুলো করা যায়। তাছাড়া আমি মন থেকে যে তোমাকে আমি কোনো কিছু করি বা করব, এটা তো কখনো হয় না, হয় কি বলো?
হয় না? আচ্ছা ঠিক আছে, এখন তুমি কি বলো বলো।
আসলে তোমার বাবা মা যদি আমাকে মেনে না নেবে, তুমি কি করতে চাইতেছো সেটা বলো।
আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, সত্যি। তুমি বিশ্বাস করো সোহেল, সোহেল তোমাকে না আমি অনেক ভালোবাসি। আমি মা বাবার কথা শুনবো না, তুমি তুমি যেটা বলবো আমি সেটা শুনবো।
কিন্তু কিন্তু তোমার বাবা মা তো এখানে তো একমত না। তাহলে তুমি যেটা করতে,
এই, আমি কি আমার মা বাবা দিয়ে সংসার করব? আমি সংসার করব তোমার সাথে। তুমি যদি আমাকে নুনের পান্তা যদি দুইটা দিয়ে যদি খাওয়াই যদি রাখতে পারো, হ্যাঁ আমি তোমার সাথে থাকতে পারবো না।
হ্যাঁ,
আমি তো তোমার থেকে তো গাড়ি বাড়ি টাকা পয়সা এই সে প্রত্যেক সপ্তাহে শপিং, প্রত্যেক সপ্তাহে এদিকে ওদিকে ঘোরাফেরার কথা তো বলতেছি না। শুধু তুমি আমাকে নুন পান্তা কোনোরকম দুইটা ভাত খাওয়াইলে হবে। আর অন্তত তোমার এই যে এখন যে সুন্দর করে ব্যবহারটা করতেছো ওই ব্যবহারটা করলে হবে। আর দিনে যেদিকে মন চায় সেদিকে যাও, রাত্রে যেন তোমাকে আমি পাই।
মানে সবকিছুতেই ঠিক আছে, কিন্তু তুমি আমাকে মানে নিবা এই নাই, তাই তো?
হুম।
আচ্ছা, আমাদের ভালোবাসাটা এত যে গভীর হয়েছে, আমরা সে ছোটকাল থেকে প্রেম করে আসতেছি, আর তুমি কিভাবে মেনে নিচ্ছ তোমার বাবা আমাদের সম্পর্কটা মেনে নেবে না? এটা তো আর আগে বলা উচিত ছিল তোমার, তাই না?
আগে বললে গলা টিপে ধরে মেরে ফেলতো।
তাহলে এখন কিভাবে বলতেছো তুমি?
এখন তো বিয়ার বয়স পার হয়ে যাচ্ছে। একটা মেয়ে যখন 12 বছর হয় তখন থেকে মোটামুটি ওর একটা ভিতরে যৌবনের চাহিদা এসে যায়, যৌবন কি জিনিস বোঝা যায়। আমার এখন তো আলহামদুলিল্লাহ 19 পার হয়ে যাচ্ছে। একটা মেয়ে এখন বর্তমানে নিয়ম অনুযায়ী 18 বছর বিয়ে দিতে হয়। আমার 18 বছর পার হয়ে গেছে, 19 বছর শেষ হবে, 2025 আসলে 20-এ উঠবো। মেয়ে তো কুড়িয়ে বুড়ি।
হ্যাঁ, কথা ঠিক বলছো। এখন যদি সিদ্ধান্ত নাও তাহলে যে কোনো একটা কিছু করবো আমরা। সেটা হলো যে তুমি যদি পালিয়ে বিয়ে করো তাও করব, আর যদি তোমার বাবা মার মত নিয়ে করো তাও করবো। কারণ তোমার ভালোবাসা আমার ভালোবাসা অনেক তফাৎ।
সেটা ঠিক আছে সুজন, আরটা ইদানিং আমার কেমন কেমন লাগছে জানো?
হ্যাঁ, সেটা জানি।
ইদানিং না কি জানো তুমি বলো তো দেখি।
মানে তোমার যেটা প্রয়োজন সেটা তো আর মানে সব সময় দিতে পারতেছি না, এটা নিয়ে হয়তো তুমি একটা কিছু বলবা।
ছাউয়া বুঝছো তুমি আমার, বুঝছো? তোমারে তোমারে কয়েকটা তুমি শোনো বুঝি নাও আর একটা, এ হলো তোমার ভালোবাসা। এই জন্য আমি ছেলেদেরকে বলি, তোমাদের ছেলেদের ভালোবাসা হলো কচু পাতা।
আচ্ছা ঠিক আছে, বলো তুমি কি বলতে চাচ্ছ বলো।
আমার না ইদানিং একদম খেতে ইচ্ছা করে না, আর কিছু একটা রান্না বান্নার ওদিকে গেলে না গন্ধ গন্ধ লাগে, বমি বমি ভাব, মাথায় ব্যথা করে। এটা এরকম কেন হয়?
এটাই বয়সে একটু হবেই, কারণ এটা যদি মেনে নাও তাহলে হয়তো বাকি জীবনটা ভালোভাবে কেটে যাবে আর কি।
আমি আমার একটা বান্ধবীর সাথে কথাগুলো শেয়ার করছি বুঝছো, ও আমাকে বলছে এটা তো ভালো লক্ষণ না, তুই ওখানে বিয়ে শাদী করস নাই, তো একটা কাজ কর, ডাক্তারের কাছে যাইয়া ও কি বলে পেশাব টেস্ট আছে আমি জানি না, পেশাব টেস্ট করে নাকি এনে নাকি দেখা যায়।
হ্যাঁ।
তো আমাকে বলছিল তুই কি কোনো ছেলের সাথে কথা বলছো, গেছস কোথায়, এটা বলছে। তো আমি কিন্তু তোমার সাথে গেছি দিয়ে এটা বলি নাই, মিথ্যা কথা বলছি না, আমি কোথায় যাই না এটা বলছি।
হ্যাঁ, ঠিকই আছে। তাহলে হয়তো এটাতে আমি অনেক খুশি, কারণ আমি সন্তানের বাবা হতে চলেছি, হয়তো এটাই।
কি বলো সুজন, সত্যি?
হ্যাঁ, আর এই জন্যই তো আমি তোমাকে এটা আটকায় রাখছি, কারণ তোমাকে যদি অন্য জায়গায় বিয়ে দেয় বিয়ে হবে না তো তোমার। আর যে বিয়ে করবে সে কখনো এত কিছু জানার পরে তোমাকে রাখবে তুমি এটা ভাবছো? জীবনেও না। তাই আমি ঠিক করছি।
সুজন, তাহলে তো আলহামদুলিল্লাহ সুজন, আমার সুজনকে আমি পাবো, তাহলে আমার অন্য কোথায় যেতে হবে না। Sujan, I love you.
I love you two. শোনো,
জান,
এখন আমি যেটা বলবো সেটা ভালো করে শোনো। সেটা হলো, হ্যাঁ হ্যাঁ, আরে পাগলি, তুমি আমার পাগলি পাখি।
তুমি আমার কিছুর উত্তর দাও না কেন?
হ্যাঁ, শোনো, আজকে রাত্রে একটু বাঁশবাগানে আসবা, দুজনে একটু কথা বলবো, ঠিক আছে?
আমার রাত্রে ভয় লাগে, পারবো না, দিনে আসো।
না না, রাতে হলে আর একটু ভালো লাগবে। তাছাড়া ওখানে তো, আহা, আমি থাকবো, তোমার সমস্যা কোথায়?
বলছি তো আমার ভয় লাগে বলছি না।
যে হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে আসবো, তুমি যেখানে থাকো আমার সেখানে ভয় লাগবে না আর।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন রাখি।
আচ্ছা ওকে।
আচ্ছা, আল্লাহ হাফেজ।